ইটাহার বিধানসভার গুলন্দর 2 অঞ্চলের ছোট বেল্লায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও ইটাহার বিধায়ক মোশাররফ হোসেনের প্রচেষ্টায় এলাকার মানুষের দীর্ঘদিনের বহু প্রতীক্ষিত দাবি মেনে 800 মিটার প্রায় 2 কোটি 23 লক্ষ 40 হাজার টাকার ব্যয়ে ছোট্ট বেল্লাতে সুই নদীর ভাঙন রোধে বোল্ডার বাঁধানোর নির্মাণ কাজের শুভ সূচনা করা হলো। এতে পুরো গ্রামের বাড়ি, সম্পত্তি, মন্দির নদী ভাঙন থেকে রক্ষা পাবে।